আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে 2024 দুর্গাপুজো যে ঐতিহাসিক হয়ে উঠতে চলেছে তা আমরা একেবারে স্পষ্ট বুঝতে পারলাম 2 তারিখ মহালয়ার দিন। ডাক্তারদের কথা মতো 2 তারিখ সারা রাজ্য এবং বিশেষ করে কলকাতা মহানগরী প্রত্যক্ষ করল জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের সম্মিলিত মহামিছিল, যাতে আবারও অংশগ্রহণ করল নাগরিক সমাজ। সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষকে দেখা গেল মহালয়ার দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত চিকিৎসকদের আহ্বানে আরজিকরের নির্যাতিতাকে ন্যায় বিচারের দাবিতে এবং একই সঙ্গে রাজ্যের 28টি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে সুস্থ সুরক্ষিত পরিবেশ এবং কর্মপরিবেশের দাবিতে জুনিয়র ডাক্তারদের মহামিছিলে। কিন্তু সেই মহামিছিলের পর ডাক্তারদের মধ্যে থেকেই উঠে এলো একাধিক প্রশ্ন, যার মধ্যে অন্যতম প্রশ্নই হলো ডাক্তারদের এই দ্বিতীয় দফার কর্মবিরতি নিয়ে ইতোমধ্যেই আড়াআড়ি দুটি দলে বিভক্ত হয়ে গেছে রাজ্যের ডাক্তারেরা। একদিকে যেমন জুনিয়র ডাক্তারদের ফের একবার কর্মবিরতির সমর্থনে সায় দিয়েছেন রাজ্যের একটা বড় অংশের সিনিয়র ডাক্তারেরা, ঠিক অন্যদিকেই যে সিনিয়র ডাক্তারেরা এর আগে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিকে স্বাগত জানিয়েছিলেন, বলেছিলেন তাদের পাশে আছেন, এবার দ্বিতীয় দফায় তারা তাদের পাশে আছেন বটে, কিন্তু তাদের দ্বিতীয় দফার কর্মবিরতি নিয়ে আরও একবার চিন্তা ভাবনার জন্য তারা আবেদন জানিয়েছেন। অর্থাৎ সরাসরি অনেকে না বললেও এর মধ্যে অনেক চিকিৎসক আবার সরাসরিও বলেছেন তারা এই দ্বিতীয় দফার জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতিকে সমর্থন করছেন না। তারা চাইছেন জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি ছাড়া অন্য কোনো পথে নিজেদের আন্দোলন চালিয়ে নিয়ে যাক। পাশাপাশি জুনিয়র ডাক্তারদের তরফে আশঙ্কা প্রকাশ করা হয়েছে রাজ্যের শাসক দল এবং বিশেষ করে সরকারের তরফে জুনিয়র চিকিৎসকদের রাজ্যের একটা বড় অংশের মানুষের কাছে গণশত্রু প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। আর সেই গণশত্রু যে তারা নয়, তার জবাবে যে থ্রেট কালচারের বিরুদ্ধে জুনিয়র ডাক্তারেরা গত 9 অগস্টের পর থেকে 2 মাস হতে চলল এই এত বড় আন্দোলন লড়ে যাচ্ছেন, আরজিকরের মৃতা নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার দাবিতে যে আন্দোলন কর্মসূচি দু দফায় সংগঠিত করে চলেছেন রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা, তারাই থ্রেট কালচারের বিরুদ্ধে দাঁড়িয়ে পাল্টা হুমকি দিলেন 2 তারিখ ধর্মতলায় তাদের জমায়েত থেকে। তারা সরাসরি বললেন, যারা তাদের আন্দোলনের উল্টো দিকে দাঁড়িয়ে তাদের সকলের থেকে প্রত্যেকটা মুহূর্তের প্রতি ঘন্টার হিসেব তারা নেবেন। অর্থাৎ তারা বললেন, হয় মানুষ তাদের পক্ষে দাঁড়ান, আর না হলে তাদের বিপক্ষে যারা আছেন, যারা তাদের এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছেন, তাদের থেকে তারা প্রতিটা মুহূর্তের হিসেব তারা নেবেন। আর এই প্রেক্ষাপটের মধ্যে আরও একবার এসে গেল ডাক্তারদের সুরক্ষার প্রসঙ্গ। সেই কর্মক্ষেত্রে সুরক্ষার এজেন্ডাকে সামনে রেখেই ডাক্তারদের এই দ্বিতীয় দফার কর্মবিরতির আন্দোলনের বিকল্প পথ যখন সন্ধানের চেষ্টা চলল 2 তারিখ ধর্মতলার বক্তব্য থেকে, সেখান থেকে উঠে এলো এক আজব তত্ত্ব। সুচিকিৎসক এবং একই সঙ্গে শ্রমজীবী হাসপাতালের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত চিকিৎসক এবং জনস্বাস্থ্যকর্মী পুণ্যব্রত গুণ তিনি বাতলালেন তিনটি উপায়। প্রথমত, জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি ছেড়ে তারা অনশন কর্মসূচির পথে যেতে পারে। দ্বিতীয়ত, তারা অবস্থান কর্মসূচির পথে যেতে পারে। আর তৃতীয়টা সবচেয়ে ইন্টারেস্টিং, তিনি বললেন কর্মবিরতির জায়গায় জুনিয়র সিনিয়র চিকিৎসকেরা একযোগে রাজ্য জুড়ে কর্মবিরতির পথে হাঁটতে পারেন। আর এই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। ওই যে জুনিয়র চিকিৎসকেরা মহালয়ার দিন হুমকি দিল যে যারা তাদের আন্দোলনকে সমালোচনা করছেন তাদের থেকে প্রতিটা মুহূর্তের হিসাব তারা নেবেন। তাহলে চলুন Ashirban দ্য ট্রুথের তরফে রাজ্যের এই জুনিয়র এবং সিনিয়র সকল চিকিৎসককে একযোগে চ্যালেঞ্জ করলাম। আমি গত 2 মাস ধরে Ashirban দ্য ট্রুথে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ডাক্তারদের প্রতি মানুষের যে স্বচ্ছতার দাবি প্রসঙ্গে কথা বলে আসছি, সেই একটি দাবিকেও যদি আপনি অবান্তর প্রমাণ করতে পারেন তাহলে চ্যালেঞ্জ করছি আমি কন্টেন্ট করা বন্ধ করে দেবো। আর আজ আপনাদের 2 তারিখের হুমকির অক্ষরের অক্ষরের জবাব চলুন আজই আপনাদের দিই। কিন্তু আলোচনায় এগোনোর আগে আপনাদের একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিংটং করে বাজাতে হবে, আর অবশ্যই কমেন্ট বক্সে এখনই লিখে জানাতে হবে আপনার মতামত এই ভিডিওটা চলতে চলতে। একই সঙ্গে একটা লাইক এখনই করে দিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে 2রা অক্টোবর মহালয়ার দিন ধর্মতলায় দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারেরা যা যা হুমকি দিলেন তাই নিয়ে হোক চুলচেরা বিশ্লেষণ। 9 অগস্ট আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে গত 2 মাস ধরে আমাদের রাজ্য জুড়ে উত্তাল রাজনৈতিক পরিস্থিতি, তারই মধ্যে এসে পড়েছে দুর্গাপুজো। ঢাকের বাদ্যি কোনায় কোনায়, কিন্তু মহালয়ার দিন সেই ঢাকের বাদ্যির মধ্যেও শোনা গেল প্রতিবাদের সুর, নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার সুর, যে সুরে একেবারেই তালে তাল ঠুকেছে Ashirban the truth শুরু থেকেই। Ashirban the truth এবং রাজ্যের আপামর জনগণও ন্যায় বিচার চায় আরজিকরের কুখ্যাত ঘটনার।
কিন্তু রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা এই ন্যায় বিচারকে সামনে রেখে, কর্মক্ষেত্রে সুরক্ষার দাবিকে সামনে রেখে দ্বিতীয়বার কর্মবিরতিতে গেলেন এবং সেই কর্মবিরতি শুরু করার পর বর্তমানে গোটা রাজ্য জুড়ে জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকেরা আড়াআড়িভাবে দুটি দলে ভেঙে পড়েছে ভেতর থেকে। এর আগের দফার কর্মবিরতিতেও একটা বড় অংশের জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে চেয়েছিলেন, কারণ তাদের সরাসরি যুক্তি ছিল এর দ্বারা তাদের পড়াশোনা এবং বিশেষ করে তাদের প্র্যাকটিক্যাল যা হাতে কলমে শেখার কথা তা প্রভাবিত হচ্ছে। কিন্তু তারপর তারা যখন কাজে ফিরল 21শে সেপ্টেম্বর, তারপরেই গত শুক্রবার ঘটে গেল সাগর দত্ত হাসপাতালে ঘটে গেল ফের একবার রুগী পরিবারের দ্বারা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনা। আর সেই এজেন্ডাকে সামনে রেখে গত সোমবার শীর্ষ আদালতের চতুর্থ শুনানির পর ফের একবার রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতির পথেই হাঁটলেন জুনিয়র চিকিৎসকেরা, অর্থাৎ এমবিবিএস এবং একই সঙ্গে ডাক্তারি স্নাতকোত্তর পড়াশোনাকারী এই কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কিন্তু এই পরিপ্রেক্ষিতের মধ্যেই দ্বিতীয় দফার এই আন্দোলনও একইভাবে আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েছে চিকিৎসককুল। সিনিয়র এবং জুনিয়র উভয় চিকিৎসকদের মধ্যেই এই কর্মবিরতি নিয়ে উঠেছে ইতোমধ্যেই প্রচুর প্রশ্ন, যার মধ্যে অন্যতম প্রশ্ন হচ্ছে কর্মবিরতির জায়গায় বিকল্প আন্দোলনের পথ তাদেরকে দ্রুতই সামনে নিয়ে আসতে হবে। কারণ এই কর্মবিরতির জেরে যেটা সবচেয়ে বড় প্রভাবিত হচ্ছে তা হচ্ছে জনস্বাস্থ্য। জনগণ সরকারি হাসপাতালে পরিষেবা পাচ্ছেন না এবং যদি এই কর্মবিরতি আগামী দিনে চালিয়ে যান জুনিয়র ডাক্তারেরা, তাহলে তার প্রভাব আরও ব্যাপক আকারে পড়তে চলেছে আমাদের রাজ্যের সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজ এবং অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রে। সে বিষয় কিন্তু খুব ভালোভাবেই জানেন আমাদের রাজ্যের এই আন্দোলনকারী কর্মবিরতিতে দ্বিতীয় দফায় যাওয়া জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র ডাক্তারেরা, যারা এই জুনিয়র চিকিৎসকেরা এর আগে যখন কর্মবিরতিতে ছিলেন তারা রাত দিন এক করে অতিরিক্ত সময়ে কাজ করে স্বাস্থ্য ব্যবস্থাকে কোনো রকমে ঠেকনা দিয়ে সামলেছিলেন। কিন্তু দফায় দফায় তো আর ঠেকনা দিয়ে সামলানো যাবে না। এবং এটা তো ঠিক যে আপনি 8 ঘন্টা কাজ করলে যে পারিশ্রমিক পাবেন তার বদলে আপনি 16 ঘন্টা কাজ করলেও সরকার আপনাকে একই পারিশ্রমিক দেবে, বা বেসরকারি সংস্থা যেখানে আপনি কাজ করেন তারা একই পারিশ্রমিক দেবে, বেশি পারিশ্রমিক দেবে না। আর তাই জন্য বিনা পারিশ্রমিকে দিনের পর দিন কেউই আন্দোলনে সহমর্মিতা জানিয়েও খাটতে পারবে না। আর তাই জন্যই হয়তো এবার সিনিয়র চিকিৎসকদের মধ্যেও এই দ্বিতীয় দফার জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি নিয়েও দ্বিমত আছে। এক অংশের সিনিয়র চিকিৎসকদের সরাসরি মত, জুনিয়র চিকিৎসকদের দ্বিতীয় দফার কর্মবিরতি নিয়ে বিবেচনা করা উচিত, তাদের আন্দোলনের অন্য কোনো পথ দ্রুতই খুঁজে বার করা উচিত।
আর এই প্রসঙ্গকে কেন্দ্র করেই মহালয়ার দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় হওয়া ডাক্তারদের মিছিল, যাকে সংবাদ মাধ্যম মহালয়ার দিন মহামিছিল হিসাবে অভিহিত করে, কিন্তু যদি ভিড়ের প্রেক্ষাপটে আপনি সেই মিছিলকে বিশ্লেষণ করেন তাহলে Ashirban the truth সরাসরি বলছে সেই মিছিলটি মহা নয়, সেই মিছিলটি অনুমিছিলে পরিণত হয়েছে। অর্থাৎ 9 অগস্টের ঘটনার পর যে বিশাল বড় নাগরিক সমাজ সম্মিলিত ডাক্তারদের এই বিশাল বড় মিছিল আমরা প্রত্যক্ষ করেছিলাম 14 তারিখ, সেই মিছিলের এক অংশ দেখা গেল না 2 তারিখের কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় হওয়া সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকদের একত্রিত আহ্বানে নাগরিক সমাজের সংযুক্তিকরণে হওয়া মিছিলে। কিন্তু সে কথা থাক, 2 তারিখের ঘটনা ঘটে গেছে, মিছিলও ঘটে গেছে। কিন্তু মিছিল থেকে উঠে এসছে সবচেয়ে বড় কথা, তা হচ্ছে আন্দোলনের পরবর্তী পথ কী হবে। আর সেই পথ নিয়ে কথা বলতে উঠেই West Bengal junior doctors ফ্রন্টের অন্যতম নেতা দেবাশিস হালদার সরাসরি দিলেন হুঁশিয়ারি আরও একবার। তিনি সরাসরি বললেন, সরকারের তরফে এবং একই সঙ্গে রাজ্যের একাধিক গোষ্ঠী জুনিয়র চিকিৎসকদের নাগরিক সমাজের কাছে গণশত্রু প্রতিপন্ন করতে চাইছে। তিনি স্পষ্টই বললেন যে চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা একেবারেই গণশত্রু না, তারা ওতপ্রোতভাবে রুগীদের পাশে আছেন। তিনি এমনটাও দাবি করলেন, সরকারি হাসপাতালে যখন একজন রুগী বিপুল চিকিৎসার পরেও শেষ পর্যন্ত মারা যান, তখন রোগী পরিবার যেমন দুঃখ পায়, রোগী পরিবার যেমন শোকে আচ্ছন্ন হন, ঠিক একইভাবে সিনিয়র জুনিয়র চিকিৎসকেরা, স্বাস্থ্যকর্মীরা এবং নার্সরাও দুঃখ পান, তারাও শোকে মুহ্যমান হয়ে থাকেন। কিন্তু ধর্মতলায় মাইক হাতে নিয়ে দেবাশিস হালদার যাই দাবি করুন না কেন, বাস্তব চিত্রটা এক্স্যাক্টলি কী থাকে যখন সরকারি হাসপাতালে যে রুগী পরিবার তার প্রিয়জনকে হারান, তারা মর্মে মর্মে উপলব্ধি আগেও করে এসছেন, এখনও করছেন, আগামী দিনেও করবেন। কিভাবে সেই পরিবারের সঙ্গে তাদের সদ্য প্রয়াত হওয়া ব্যক্তির সঙ্গে ট্রিট করা হয় তা মর্মে মর্মে সকলেই জানেন। একই সঙ্গে সরকারি হাসপাতালের মর্গে, যে মর্গের প্রসঙ্গ এই আরজি করের অন্যতম একটি দুর্নীতির প্রসঙ্গ হিসাবেও দফায় দফায় উঠে এসছে, শুধুমাত্র আরজিকর না, আমাদের রাজ্যের সকল সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলির মর্গগুলি এক একটি দুর্নীতির আঁতুড় ঘর। কিন্তু এই পরিস্থিতিতে এই কথা সরাসরি বুক ঠুকে কেউই বলবেন না, সকলেই হতে চাইছেন সাধু। আর তাই তারা গণশত্রু না, তারা রোগী পরিবারের বন্ধু। রোগী পরিবার এবং ডাক্তারেরা একই দিকে আছে বলে দেবাশিস দাবি করেন 2 তারিখ। পাশাপাশি তিনি বলেন, বিরুদ্ধে আছে সরকার, সরকারের সদিচ্ছার অভাবের জন্যেই তার দাবি তাদেরকে দ্বিতীয়বারের জন্য কর্মবিরতিতে যেতে হয়েছে। আর সেখানে দাঁড়িয়েই তিনি সবচেয়ে বড় হুমকিটা দেন। তিনি বলেন, যারা তাদের আন্দোলনের পক্ষে আছেন তাদেরকে তিনি স্বাগত জানান, কিন্তু যারা তাদের আন্দোলনের বিপক্ষে এবং যারা তাদের এই আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন বিভিন্নভাবে, তাদের থেকে পরবর্তীকালে প্রতিটা ঘন্টার হিসেব তারা নেবেন। অর্থাৎ একবার ভেবে দেখুন, যে জুনিয়র চিকিৎসকেরা কর্মক্ষেত্রে সুরক্ষার দাবিতে, যে দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির অন্দরে তিল তিল করে গড়ে ওঠা বটবৃক্ষ সমান থ্রেট কালচারকে সমূলে উৎপাটিত করতে হবে, সেই জুনিয়র প্রতিবাদী চিকিৎসকদের মুখেই শোনা যাচ্ছে হুমকি, সরাসরি হুমকি। যারা তাদের আন্দোলনের বিরুদ্ধে, যারা তাদের আন্দোলনকে সমালোচিত করছেন, তাদের থেকে তারা প্রতিটা মুহূর্তের হিসেব নেবেন। এখানে সরাসরি একটি কথাই বলতে হয়, এই জুনিয়র চিকিৎসকেরা যারা আন্দোলনে যুক্ত আছে, তারা যে হুমকিটা দিচ্ছেন এবং যাদের এই আন্দোলনের পাশে যে বড় অংশের নাগরিক সমাজ আছে, সেই নাগরিক সমাজ এই কলেজের ছাত্রছাত্রীদের থেকে অন্তত পক্ষে 10টা দুর্গাপুজো বেশি দেখেছে। অর্থাৎ রাজ্যে যখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন চলেছে, তখন হলফ করে বলতে পারি, এই জুনিয়র চিকিৎসকেরা যারা এমবিবিএস করছেন বা এই মুহূর্তে যারা স্নাতকোত্তর পড়াশোনা করছেন এবং এই আন্দোলনের সঙ্গে যুক্ত, তারা মায়ের আঁচলে সর্দি মুছতেন, না হলে 7-8-এ পড়তেন, না হলে ঝিনুকে করে দুধ খেতেন। অর্থাৎ আপনাদের থেকে অন্তত রাজ্যের আপামর জনগণ আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলনের ফলে কিভাবে পট পরিবর্তন হয় সেই জ্ঞান এবং সেই উপদেশ শুনতে আসেনি। ঠিক যেমনটা আপনারা সরাসরি বলেছেন, আপনারা আন্দোলন প্রত্যাহার করবেন মানুষের কথা ভেবে, মানুষের স্বার্থে, কোনো নৈতিক জ্ঞান শুনে নয়। বিশ্বাস করুন, আপনাদেরকে কেউ নৈতিক জ্ঞান দিচ্ছে না। আপনাদের আন্দোলনকে অবশ্যই সম্পূর্ণ সমর্থন মানুষ জানাচ্ছে, কিন্তু আপনারা যেভাবে দায়িত্ব জ্ঞানহীনের মতন দফায় দফায় কর্মবিরতিতে যাচ্ছেন, সেই কর্মবিরতি কখনোই কোনো সমাধানের পথ হতে পারে না। অর্থাৎ এখান থেকেই জুনিয়র চিকিৎসকেরা যে দাবি করছে যে রাজ্যের একটা বড় অংশের মানুষ তাদের গণশত্রু প্রতিপন্ন করার চেষ্টা করছে, বিশ্বাস করুন আপনাদের কেউ গণশত্রু প্রতিপন্ন করার চেষ্টা করছে না, না আপনাদের আন্দোলনের কেউ বিরোধিতা করছে। কিন্তু একেবারেই ঠিক আপনাদের এই দায়িত্ব জ্ঞানহীনতার সঙ্গে দ্বিতীয় দফার এই কর্মবিরতির আন্দোলনকে রাজ্যের একটা বড় অংশের মানুষই মানতে নারাজ। তারা চান আপনারা কর্মবিরতি তুলে দ্বিতীয় কোনো পন্থায় হাঁটুন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় পন্থা কি? দ্বিতীয় পন্থা বলতে গিয়ে সুচিকিৎসক, শ্রমজীবী হাসপাতালের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত পুণ্যব্রত গুণ যে পথ বাতলালেন তা সত্যি অভাবনীয়, তালি দেওয়া উচিত। তিনি বললেন, জুনিয়র চিকিৎসকেদের 2 তারিখ মহালয়ার দিন ধর্মতলায় হাতে মাইক নিয়ে পুণ্যব্রত গুণ বললেন যে কর্মক্ষেত্রে যেভাবে আক্রান্ত হচ্ছেন তার ছোট ছোট ভাই বোন চিকিৎসকেরা, তার দ্বারা তিনি খুব চিন্তিত এবং তিনি তাদের এই আন্দোলনকে একেবারেই সমর্থন করেন। হক কথা বলেছেন, সমর্থন করারই যোগ্য। কিন্তু তিনি এটাও বলেন যে রাজ্যের মানুষের স্বার্থে তাদের কর্মবিরতির বদলে বিকল্প পথ ভাবা উচিত আন্দোলনের, এবং সেই বিকল্প পথ তিনি তিনটে উপায় বাতলে দেন, যার মধ্যে একটি হলো অনশন, দ্বিতীয় হলো অন্যভাবে ধর্ণা কর্মসূচি, আর তৃতীয় তিনি যে পথটা বাতলে দেন তা অভাবনীয় চমকপ্রদ।
সেই পথটি হলো রাজ্যের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা একত্রিত হয়ে যৌথভাবে কর্মবিরতিতে চলে যাক। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে রাজ্যের সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে শুধুমাত্র ডাক্তারেরা নিজেদের স্বার্থে, নিজেদের সুরক্ষা, নিজেদের দাবিতেই রাজ্যের আপামর জনগণকে অনেকটা বলির পাঁঠার মতন প্রায় হাঁড়ি কাটে মাথাটা ঢুকিয়ে খাঁড়াটা না ফেলে চুপচাপ কর্মবিরতি করে বসে থাকুক। অসামান্য পুণ্যব্রত গুণ এই পথ বাদলেছেন। যার পর সত্যি 2 তারিখ যখন আমি তাঁর এই তৃতীয় পন্থাটি শুনেছি না, তারপর থেকেই পুণ্যব্রত গুণ, যিনি শ্রমজীবী হাসপাতালের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, দীর্ঘদিনের একজন সুচিকিৎসক এবং জনস্বাস্থ্য আন্দোলনের একজন ওতপ্রোত নেতা এবং কর্মী, তার এই পথ বাদলার পর আমি একটা কথাই বলতে পারি, যদি পুণ্যব্রত গুণের উপদেশ মতো জুনিয়র চিকিৎসক এবং রাজ্যের সিনিয়র চিকিৎসকেরা এই পথে হাঁটেন, তাহলে আর কিছু বলার নেই। জুনিয়র চিকিৎসকরা যে দাবি করেছেন যে রাজ্যের একটা বড় অংশের মানুষ তাদের গণশত্রু মনে করছেন, তাহলে সেটা আর তখন দাবি থাকবে না, তা বাস্তবেই পরিণত হবে। তাই Ashirban দ্য ট্রুথের তরফে করজোরে আবেদন, পুণ্যব্রত গুণের বলা এই তৃতীয় পন্থায় দয়া করে প্লিজ প্লিজ আপনারা জুনিয়র এবং সিনিয়র উভয় চিকিৎসকদের কাছে আবেদন, আপনারা হাঁটবেন না। কিন্তু বিষয় হচ্ছে যে কর্মক্ষেত্রে আক্রান্ত হলেই যদি কর্মবিরতির পথে হাঁটতে হয়, তাহলে বৃহস্পতিবারই পূর্ব বর্ধমানের একটি স্কুলে ছাত্র এবং বাড়ির অভিভাবক এবং এলাকার লোকজন চড়াও হয়ে প্রধান শিক্ষকের অফিসে ভাঙচুর চালিয়েছে। অভিযোগ, বুধবার একটি ছাত্র মাঠে খেলার সময় তার পায়ে কিছু কামড়ায়। সে স্কুলে জানাবার সঙ্গে সঙ্গে তার পায়ে বরফ দিয়ে রাব করে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। বাড়িতে যাবার পর ওই ছাত্রটি অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেশ কিছুক্ষণ সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে এবং শেষমেশ সে মারা যায়। যার পরেই বৃহস্পতিবার অভিভাবক এবং পড়ুয়ারা চড়াও হয় নিজেদেরই স্কুলে এবং তারা প্রধান শিক্ষকের অফিস ভাঙচুর চালায়। এরপর বলুন, তাহলে কর্মক্ষেত্রে শুধু কি চিকিৎসকেরা অসুরক্ষিত? কর্মক্ষেত্রে একই সঙ্গে অসুরক্ষিত আমাদের রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকারা, স্কুল পরিচালনার সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীরাও। তাহলে এই সকলে যখন অসুরক্ষিত, তাহলে রাজ্য জুড়ে সকল স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক কর্মীরা একযোগে পুজোর ঠিক 4-5 দিন আগেই কর্মবিরতি শুরু করুন। আবার পুজো মিটলে যখন স্কুল খুলবে, তারপর তারাও অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে চলে যান। তারাও সরকারের ওপর চাপ দিন যে তাদেরও কর্মক্ষেত্রে সুরক্ষা দরকার, স্কুলে পুলিশ মোতায়েন করতে হবে, স্কুলের সব জায়গায় সিসিটিভি বসাতে হবে। যদিও ইতোমধ্যে আমাদের রাজ্যের বেশিরভাগ স্কুলেই সিসিটিভি ইনস্টল হয়েছে, কিন্তু সেখানেই ধরে নিন সিসিটিভি ইনস্টলের পরেও কি এই ধরনের গণবিক্ষোভ আটকানো যায়?
একেবারেই যায় না, কারণ আসল ব্যাপার মানুষের বুনিয়াদি শিক্ষার অভাব। তাই দ্বিতীয় দফায় জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি নিয়ে দ্রুতই তাদের ভাবতে হবে। তাদেরকে কেউ নৈতিক জ্ঞান দিতে রাজি নয়, তারা যথেষ্ট জানেন, তারা যথেষ্টই রাজনৈতিক এবং সামাজিকভাবে সচেতন, অনেক অনেক মানুষের চেয়ে তারা অনেক বেশি সচেতন, তা তারা গত 2 মাস হতে চলল অক্ষরে অক্ষরে প্রমাণ করেছেন। তাই ছোট ভাই বোন এই জুনিয়র পড়ুয়া চিকিৎসকদের কাছে Ashirban দ্য ট্রুথের তরফে আবেদন, প্লিজ আপনারা আপনাদের দ্বিতীয় দফার কর্মবিরতি নিয়ে ভাবুন। আপনাদের আন্দোলন চালাবার অন্য কোনো পথ আপনাদের দ্রুতই বার করতে হবে, দ্রুতই আপনাদের অন্য কোনো পথে হাঁটতে হবে। কারণ ন্যায় বিচারের সওয়ালে আপনারা যে হুঙ্কার দিয়েছেন সিবিআইয়ের বিরুদ্ধে, যে আপনারা এরপর প্রয়োজন হলে আপনারা দিল্লি অভিযানও করবেন, দিল্লিতে গিয়েও আন্দোলন সংগঠিত করবেন, সেই হুঙ্কারের পর আপনারা ভেবে দেখুন রাতারাতি সংবাদপত্রে খবর ভেসে উঠল নির্যাতিতার শরীরে একাধিক ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে, যা লিঞ্চিং অর্থাৎ গণপ্রহারের দ্বারাই ঘটে থাকে এবং তাকে যেভাবে দমবন্ধ করে হত্যা করা হয়েছে সে প্রসঙ্গে উঠে এসেছে একাধিক তথ্য। কিন্তু বিষয় হচ্ছে সংবাদপত্রে সিবিআই সূত্রে এই যে তথ্য উঠে এসছে বলে দাবি করা হচ্ছে তার কতটা সত্যতা আছে? কারণ আরজিকর কাণ্ডের পর আমরা প্রথম 2 সপ্তাহ শুনে এসেছি যে গণধর্ষণের শিকার হয়েছে নির্যাতিতা, কিন্তু শীর্ষ আদালতে সিবিআইয়ের তরফে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার পরই সেই গণধর্ষণের তথ্য রাতারাতি মুছে যায় মিডিয়ার পাতা থেকে, রাতারাতি হাওয়া হয়ে যায় মিডিয়ার আলোচনা থেকে। তারপর উঠে আসতে শুরু করে দফায় দফায় এভিডেন্স ট্যাম্পারিংয়ের তত্ত্ব। কিন্তু সেই এভিডেন্স ট্যাম্পারিংয়ের তত্ত্ব নিয়ে যখন রাজ্য জুড়ে বিশেষ শোরগোল হওয়া প্রায় বন্ধ হতে বসেছে, সেই সময়ই মহালয়ার দিন সন্ধেবেলা আমাদের রাজ্যের গদি মিডিয়া সম সংবাদ মাধ্যমগুলিতে ফুটে এলো সিবিআই সূত্রে খবর, নির্যাতিতার শরীরে একাধিক ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে, যা আসলে লিঞ্চিং বা গণপ্রহারের ফলেই হয়ে থাকে। অর্থাৎ এর মধ্যে থেকেই একদিকে সিবিআই এক্স্যাক্টলি কী রিপোর্ট শীর্ষ আদালতে জমা দিল তার বিন্দু বিসর্গ বন্ধ খামে জমা দেওয়ার ফলে সাধারণ মানুষ জানে না। শুধুমাত্র মানুষ এটা দেখছে যে সিবিআইয়ের তদন্ত সঠিক পথে চলছে, সে বিষয়ে দফায় দফায় শীর্ষ আদালত সিবিআইয়ের পিঠ চাপড়াচ্ছে, কিন্তু সিবিআইয়ের তদন্ত এক্স্যাক্টলি কোন পথে যাচ্ছে তা কিন্তু সাধারণ মানুষ তো দূরস্থান, মিডিয়ারও কেউ জানে না। শুধুমাত্র চিকিৎসকেরা যখনই হুঙ্কার দিলেন যে প্রয়োজন হলে তারা দিল্লিতে গিয়েও নিজেদের আন্দোলন প্রতিবাদ সংগঠিত করবেন, সেই সময় রাতারাতি আমাদের রাজ্যের সংবাদ মাধ্যমগুলি পেয়ে গেল এক্সক্লুসিভ স্কুপ। তারা ছেপে ফেললো, প্রকাশ করে ফেললো, আর আমাদের সামনে ভিডিও এবং অডিওর মাধ্যমে টেলিভিশনের পর্দায় ফুটিয়ে তুললো যে চাঞ্চল্যকর নতুন তথ্য উঠে এসছে। নির্যাতিতার পোস্টমর্টম রিপোর্টের মধ্যে দিয়ে দেখা গেছে নির্যাতিতার শরীরে একাধিক ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এবারে একটা বিষয় ভেবে দেখুন, যখনই সিবিআই এর বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন এই জুনিয়র চিকিৎসকেরা, আন্দোলনের আবার সেই সঙ্গে সঙ্গে সিবিআই এর তরফে সূত্র মারফত খবর সামনে এসছে। কিন্তু স্টেটাস রিপোর্টে চারটি স্টেটাস রিপোর্টে সিবিআই মুখবন্ধ খামে শীর্ষ আদালতে নিজেদের রিপোর্ট পেশ করেছে, যার একটি শব্দ আমরা কেউ জানি না, কারণ আদালতের তরফে তার একটি শব্দ জনসমক্ষে বলা হয়নি। যদিও তা একদিন সামনে আসবে। সিবিআই তো কখনো না কখনো এই তদন্ত শেষ করে ফাইনাল রিপোর্ট জমা দেবে এবং সেই রিপোর্টকে কেন্দ্র করেই হবে পরবর্তী শুনানি, হবে সওয়াল জবাব। শুধু রিপোর্টে তথ্য জমা দিলে হবে না, শুধু চার্জশিট পেশ করলেই সিবিআইকে হবে না, তার সঙ্গে সিবিআইকে আদালত কক্ষে দাখিল করতে হবে উপযুক্ত প্রমাণ। আর সেই সময় বলবো, এই মুহূর্তে সিবিআই সূত্রে এই খবর, সিবিআই সূত্রে ওই সম্ভাবনা যা যা মিডিয়ায় লেখা হচ্ছে, বলা হচ্ছে, তা পারলে মনে রাখুন। আর যদি স্মৃতিশক্তি দুর্বল থাকে তাহলে কাগজে লিখে রাখুন। সিবিআইয়ের তরফে যখন ফাইনাল রিপোর্ট প্রকাশ করা হবে তা তো জনসমক্ষে আসবে, তখন মিলিয়ে নেবেন যে মিডিয়ার তরফে যা যা সূত্র মারফত বলে খবর দাবি করা হচ্ছে তার কটি মিলছে আর কটি মিলছে না। হলফ করে বলতে পারি, এক দশকের বেশি সময়ের সাংবাদিকতার এক্সপিরিয়েন্স থেকে মিডিয়ার তরফে সূত্র মারফত সিবিআইয়ের যা যা দাবি করা হচ্ছে তার 90%ই মিলবে না যখন চূড়ান্ত রিপোর্ট পেশ হবে শীর্ষ আদালতে এবং সেই রিপোর্ট যখন আসবে জনসমক্ষে। তাহলে এখন দেখার দেবীপক্ষে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির আন্দোলন কোন পথে হাঁটে। bjp র তরফে ইতোমধ্যেই পুজোর 4 দিন ছুটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ তারা এই আরজিকর আন্দোলন থেকে সরে দাঁড়িয়ে তারা উৎসবে মেতে উঠবে বলে ঘোষণা করেছে। যদিও কিছুদিন আগেই একবার ভাবুন, শুভেন্দু অধিকারী ঢোল সরব করে বলেছিলেন যে পুজোর 4 দিন তাদের রাজনৈতিক নেতাকর্মীদের কীভাবে এই আন্দোলনে সরব থাকতে হবে তার পথ নির্দেশিকা তিনি জারি করেছেন। দলীয় স্তরে তা কথা হয়েছে নেতাকর্মীদের মধ্যে, তা ইতোমধ্যে ছড়িয়েও দেওয়া হয়েছে। যদি ছড়িয়েই দেওয়া হয় তাহলে শেষ বেলায় bjp কেন ছড়ালো এবং ছড়িয়ে bjp কেন 4 দিন ছুটি নেবার পথে হাঁটলো তা নিয়ে হবে পরবর্তী দিনের আলোচনা। তাহলে ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।